কিছু কিছু এনসিপির নেতাকর্মীদের আচার আচরণ দেখে মনে হয় যে জুলাই আগস্টের যে আন্দোলনটা হয়েছে, এই আন্দোলনটা তারা নিজেদের স্বার্থের জন্যই করেছে, কিন্তু তাদের ডাকে সাধারণ জনগণ যে রাস্তায় নেমে এসেছিল, তারা তো শুধু নিজেদের স্বার্থের জন্য নয়, দেশের স্বার্থে এবং পুরো জাতির স্বার্থে জুলাই আগস্টের আন্দোলন করেছে। এখন এই সন্দেহগুলো আরো বেশি দানা বাঁধে যখন দেখা যায় এনসিপির নেতাকর্মীরা বিভিন্ন মামলা বাণিজ্য, দখল বাণিজ্য, বদলি বাণিজ্য, সুপারিশ বাণিজ্য, ঘুষ বাণিজ্যের সাথে জড়িত হয়। এমন একটা ঘটনা যেটা কোনোভাবেই কাম্য নয়। জুলাই আগস্টে যারা শহীদ হয়েছে তারা এই জাতির জন্য শহীদ হয়েছে। সেই শহীদদেরকে নিয়েও যখন মিথ্যা কোনো ঘটনা, মিথ্যা কোনো প্রচারণা চালানো হয়, তখন এটা এই জাতি ভালোভাবে মেনে নিবে বলে আমার মনে হয় না। জুলাইয়ে যারা শহীদ হয়েছে তারা এই জাতিকে নতুন একটা জীবন দিয়েছে, কিন্তু যারা শহীদ হয়নি তাদেরকে নিয়ে যখন এনসিপির নেতারা মামলা বাণিজ্য করে, তখন সেটা কি আকার ধারণ করে, জনগণের মনে কি বার্তা দেয়, এটা কিন্তু প্রশ্নবিদ্ধ। এখন কথা হলো যে জুলাই যদি কোনো ব্যক্তি শহীদ না হয়ে থাকে, তার নাম দিয়ে এই যে মামলা বাণিজ্য করা, এটা কি বার্তা দেয়? এমনই একটা ঘটনা ঘটেছে কেরানীগঞ্জের মডেল থানায় একটা মামলা হয়েছে। সেই মামলায় দেখানো হয়েছে শিশু জিহাদ নামের একজন আগস্টে মারা গেছেন, অর্থাৎ আগস্টে তিনি শহীদ হয়েছেন। তিনি প্রথমে গুলিবিদ্ধ হন, এরপরে হাসপাতালে ভর্তি করা হয়, সেখান থেকে মানে অবস্থার অবনতি ঘটলে ঢাকা মেডিকেলে ভর্তি করানো হয়, সেখানে তিনি মারা যান। এই কথাগুলো উল্লেখ করে এনসিপির নেতা শাহজাহান সম্রাট তিনি কেরানীগঞ্জ মডেল থানায় একটা মামলা করেছেন। এই মামলায় আসামি করা হয়েছে একশো ষোলো জনকে। তারা অনেকেই এখন পর্যন্ত জেলে আছেন, জেল খাটছেন। একশো ষোলো জনকে মানে একশো ষোলো জনের নাম উল্লেখ করে মামলা করা হয়েছে, চিন্তা করেন। এর কিছুদিন পরে, অর্থাৎ এই যে কিছুদিন আগে আর কি, সেই শহীদ জিহাদ বাড়িতে ঘোরাফেরা করছেন, মা বাবার সাথে কথা বলছেন, পরিবারের আত্মীয় স্বজনের সাথে ঘুরে বেড়াচ্ছেন। প্রশ্ন হলো, যে মারা গেছে, যে শহীদ হয়েছে, সে কিভাবে এসে ঘুরে বেড়াচ্ছে?
এই মামলাটা কি অন্যান্য শহীদদের প্রশ্নবিদ্ধ করে না? এই মামলা যে সকল শহীদদের কারণে মামলা করা হয়েছে সেই মামলাগুলোকে কি প্রশ্নবিদ্ধ করে না? এনসিপির একজন নেতা হয়ে কিভাবে এই কাজটা তিনি করতে পারলেন? পরবর্তীতে সেই জিহাদ কোর্টে হাজির হয়ে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিয়েছেন যে তিনি মারা যাননি। তার পরিবার বলছেন যে আমাদেরকে আমাদের কাগজপত্র নিয়ে এক এনসিপির নেতা তিনি নিজে মামলা করেছেন। কেন ভাই? সে তো মারা যায়নি। তবে হ্যাঁ, শিশু জিহাদ গুলিবিদ্ধ হয়েছিল। আপনি অ্যাটেম্প টু মার্ডারের মামলা দিতে পারেন, গুলিবিদ্ধ হয়েছিল সেই মামলা দিতে পারেন। আপনি কেন এই যে শহীদ নামটা নিয়ে খেলা করছেন জাতির সামনে? এইসব কারণে এনসিপির উপরে মানুষের যে একটা আস্থা ছিল সে আস্থা দিন দিন কমে যাচ্ছে বলে অনেকেই মনে করছেন। এখানে আরেকটা প্রশ্ন থেকে যায়, থানায় একজন হত্যা মামলা করলো, যে কোনো একজন ব্যক্তি থানায় গিয়ে হত্যা মামলা করলো, পুলিশ কি সেটার তদন্ত করেনি? পুলিশের তো উচিত আসলে এটা হত্যা হয়েছে কিনা, সেই ব্যক্তির কবর কোথায়, সেই ব্যক্তির আত্মীয় স্বজন কি বলছে, এটা কি পুলিশের তদন্ত করা উচিত নয়? তদন্ত না করে হত্যা মামলা গ্রহণ করে এই যে একশো ষোলো জন ব্যক্তির বিরুদ্ধে মামলা রুজু করে তাদেরকে গ্রেপ্তার করা হলো, অনেকেই জেল খাটছেন, এই দায়ভার কি পুলিশের নয়? এই দায়ভার কি থানার কর্মকর্তা বা কর্মচারীর কারো নয়? এটা কেন তারা করলেন? এটা কি আসলে তাদেরকে চাপ দিয়ে ভয় দেখিয়ে করা হয়েছে, নাকি তারা অতি উৎসাহী হয়ে আওয়ামী লীগের সময়কার পুলিশের মতো অতি উৎসাহী হয়ে এই মামলাগুলো নিয়েছেন? পুলিশ কেন তদন্ত করলো না, এই বিষয়টাও জানা দরকার। এই বিষয়ে পুলিশের সাথে কথা বলতে গেলে ওই থানার ওসি বদলি হয়ে গেছে, তিনি বলছেন যে বিষয়টা আমার আসলে জানতে হবে, দেখতে হবে, তারপরে এই বিষয়ে আমরা বলতে পারবো। আদৌ কি সে বলবে নাকি বলবে না এটাও সন্দেহ রয়েছে। এখন প্রশ্ন হলো, যাদেরকে শিশু জিহাদের হত্যা মামলায় গ্রেপ্তার করা হয়েছে, জেল খেটেছে, এখন তাদের কি হবে? সে এই মামলাটা কি আসলে ঘুরে যাবে? অ্যাটেম্প টু মার্ডার অর্থাৎ গুলিবিদ্ধ করার এই মামলায় ঘুরে যাবে, নাকি সে হত্যা মামলায় চলবে, নাকি তাদেরকে খালাস দেওয়া হবে? এই যে মিথ্যা একটা মামলা করা হলো, এই মিথ্যা মামলার শেষ বিচার কি হবে? এর পরিণতি কি হবে? আমরা কি দেখতে পাবো?
এনসিপির নাম দিয়ে, এনসিপির সাথে সংযুক্ত হয়ে, এনসিপির নেতাকর্মীর পরিচয় দিয়ে এই যে দুর্নীতি অনিয়ম যেটা শুরু হয়েছে, এটা আসলে এনসিপির যে নেতৃত্ব দেওয়া, জুলাই আগস্টে যে নেতৃত্ব, এই নেতৃত্ব প্রশ্নবিদ্ধ করে। আমরা যখন শুনি এনসিপির এক নেতা বদলি বাণিজ্য করছে, তখন আমাদের মনে প্রশ্ন আসে যে আসলে তারা আন্দোলন করেছে নিজেদের স্বার্থে। যখন শুনি যে তারা নিয়োগ বাণিজ্য করে, যখন শুনি তারা চাঁদা বাণিজ্য করে, যখন শুনি তারা দখলদারিত্ব করে, তখন কিন্তু জনমনে প্রশ্ন আসে যে এরা আন্দোলন কি আসলে নিজেদের স্বার্থে করেছে নাকি এই দেশের স্বার্থে, দেশের জাতির স্বার্থে করেছে। এই প্রশ্নগুলো কিন্তু জনমনে সব সময় দানা বাঁধা শুরু করেছে। অন্যান্য রাজনৈতিক দল যারা নির্যাতিত হয়েছে, যেমন বিএনপি, জামাত, যারা নির্যাতিত হয়েছে, তারা আওয়ামীলীগ সরকারের বিরুদ্ধে সরাসরি রাজপথে নেমেছে, আন্দোলন করেছে স্বৈরাচারিত্ব রুখে দেওয়ার জন্য। এনসিপি নেতারা তাদের নেতৃত্ব দিয়ে আন্দোলনকে আরো জাগ্রত করেছে, সাধারণ মানুষকে একত্রিত করেছে। এখন প্রশ্ন হলো, এনসিপির নেতারা তাহলে কিসের স্বার্থে করেছে? রাজনৈতিক দলগুলো তো করেছে তাদের আওয়ামী লীগের হাত থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য, নির্যাতনের হাত থেকে জাতিকে রক্ষা করার জন্য। এনসিপি নেতারা কেন করেছে? এনসিপি নেতাদের অনেকেই বলছেন যে এনসিপি নেতারা প্রথমে তো আসলে কোঠার দাবিতে আন্দোলন করেছে, পরে যখন এই কোঠা মেনে নিল না আওয়ামীলীগ সরকার, অর্থাৎ শেখ হাসিনা যখন মেনে নিল না, তখন তখন তারা এক দফার আন্দোলনে চলে গেলেন। যদি মেনে নিত তাহলে কি তারা আন্দোলন করত? এই প্রশ্ন কিন্তু অনেকেই করছেন যে যদি শেখ হাসিনা প্রথমবারেই কোঠার যে ব্যবস্থা ছাত্ররা যেভাবে চায় সেভাবে যদি মেনে নিত তাহলে কি আন্দোলন চলতো? অনেকে বলছেন না, চলতো না। তাহলে আন্দোলনগুলো কারা করতো? অন্যান্য রাজনৈতিক দলগুলো করত, যেমনভাবে বিগত দিনেও তারা করে আসছে, এইভাবে আন্দোলন তারা করত। এখন তাদের দাবি, অর্থাৎ ছাত্রদের দাবি না মেনে নেওয়ার কারণে তারা আন্দোলন করেছে। সেই ক্ষেত্রে আওয়ামী লীগের পতন হয়েছে। আওয়ামী লীগের পতন হওয়ার পরে আওয়ামী লীগের সময় যেভাবে চাঁদাবাজি হতো, যেভাবে নিয়োগ বাণিজ্য হতো, দখল বাণিজ্য হতো, ঠিক সেগুলো এখন কিছু কিছু নেতাকর্মীরা করছে, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরাই করছে। তবে নেতৃত্ব দেওয়া এনসিপির নেতারা যখন এর সাথে যুক্ত হয়, তখন আমাদের মনে একটা প্রশ্ন আসে। প্রিয় দর্শক, আপনার মনে কি প্রশ্ন আসে? এনসিপির নেতারা যখন বিভিন্ন দুর্নীতির সাথে যুক্ত হয় তখন আপনারা কি মনে করেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।